তারে কাঁদতে হবে নিরবধি।
ওগো দিবানিশে দিবানিশে কাঁদিয়া কাঁদিয়া,
দিবানিশি কাঁদিয়া কাঁদিয়া,
দিবানিশে কাঁদিয়া কাঁদিয়া, তারে নয়ন জলে ডাকতে হবে,
আর নয়ন জলে কাঁদতে হবে,
তবে গোবিন্দের কৃপা হবে। নয়ন জলে ডাকতে হবে,
তবে গোবিন্দের কৃপা হবে। নয়ন জলে ডাকতে হবে,
তবে গোবিন্দের কৃপা হবে,
তাকে নয়ন জলে ডাকতে হবে, তবে গোবিন্দের কৃপা হবে।
তবে গোবিন্দের শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তবে গোবিন্দের কৃপা হবে। নয়ন জলে ডাকিতে হবে, নয়ন জলে ডাকতে হবে।
ভগবান কৃষ্ণচন্দ্র কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, রাধা রানী কি, রাধা রানী কি, গ্রামবাসী কি, এই রাস কমিটি কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 জয়। হরি।
ওমা, নয়ন জলে না ডাকলে ভগবানের কৃপা পাওয়া যায় না। তাই ডাকাত হরিদাস কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন গাইতে গাইতে চলছে, আর ভগবান আমার কৃষ্ণচন্দ্র গোয়ালা রূপ ধারণ করে দই বিক্রয় করতে বেরিয়েছে। বলছে, এই ছেলে, ওতে তোমার কি আছে? কেন? দধি, দুগ্ধ, ক্ষীর, ছানা কত কি আছে। বলে, আমাকে একটা দই ভাণ্ড দেবে? বলে, পয়সা দাও। ঠিক আছে, শোনো, আমার কাছে না পয়সা নেই, আমি না ওই বৃন্দাবনে যাচ্ছি কৃষ্ণকে ডাকাতি করার জন্য, আমি যদি চুরি করতে পারি আমি তোমাকে একটা গহনা দিয়ে যাব। এই বলে কি করছে, ঠিক আছে, ভগবান কৃষ্ণচন্দ্র ভাবছে বেটা আমাকে চুরি করবে আবার আমাকেই দেবে। এই বলে কি করছে, এক ভাণ্ড দই সেবা করে ঢকঢক করে দই সেবা করে চতুর্গুণ শক্তি পেয়ে গেল। আবার পথে চলতে শুরু করেছে, যমুনার পারে গিয়ে যমুনা পেরোতে হবে। ঘাটে দেখছে কোনো মাঝি নেই। আবার ভালো করে যখন দেখছে না একটা ছোট্ট বাচ্চা ছেলে বসে আছে। বলছে, এই ছেলে, আমি যমুনা পেরোবো, তুমি এপারে এসো। যেই ভগবান এসেছেন, বলছে তুমি যমুনা পেরোবে না? বলে হ্যাঁ আমি যমুনা পেরোবো। ঠিক আছে নৌকায় ওঠো। বলে তুমি এইটুকু ছেলে, তুমি নৌকো চালাতে পারবে? ভগবান বলছেন আমি জগতের জীবকে পারাপার করি গো, তুমি নৌকায় ওঠো, কোনো ভয় নেই। ও মা, সেই ভগবান নৌকো চালাচ্ছেন, যমুনা পের হয়ে বৃন্দাবনের পথে যাচ্ছে, সেই কৃষ্ণকে খুঁজতে খুঁজতে যাচ্ছে। আর ব্রজবাসী মায়েদের বলছে, আচ্ছা ভগবান কৃষ্ণচন্দ্র কোন রাস্তা দিয়ে যায় গো? বলেন কেন এই রাস্তা দিয়ে। এই বলে দেখলো যে যেই রাত্রি হয়ে গিয়েছে, গুহার মধ্যে ডাকাত হরিদাস প্রবেশ করেছে।
হরিবল।
যেই ভোর হয়েছে গরুগুলো হাম্মা হাম্মা করে ডাক দিচ্ছে। আর তখন ডাকাত হরিদাস ভাবছে ভোর হয়ে গিয়েছে। যেই বেরিয়েছে দেখলো পথে কিছু বালকগণ হাঁটতে হাঁটতে আসছে। বলছে, এই বালক তোমার নাম কি গো? বলে কেন, আমার নাম শ্রীদাম। বলে না না না, তুমি নয়, তুমি যাও। আবার একজন ছেলেকে বলছে, তোমার নাম কি গো? বলে কেন, আমার নাম সুদাম। আচ্ছা তোমার মধ্যে কৃষ্ণ কে গো তোমাদের মধ্যে? ও আপনি কৃষ্ণকে খুঁজছেন, কৃষ্ণ তো পিছনে আসছে। ঠিক আছে ঠিক আছে। ও মা তাদেরকে ছেড়ে দিল। আর যেই একটু এগিয়ে গিয়ে দেখছে না একটা সুন্দর বর্ণের বালক আসছে, তার চরণ থেকে মস্তক অব্দি ঝলমল ঝলমল করছে। বলে এই ছেলে তুমি দাঁড়াও। যেই ছেলেটাকে দাঁড় করিয়েছে, গামছা কোমরে একটি গামছা বাঁধা ছিল, গামছাটা মাটিতে বিছিয়ে দিয়ে বলছে, এই ছেলে চুপচাপ দাঁড়িয়ে থাকো, তোমার গায়ে যেই গহনা আছে না আমি সবগুলো একটা একটা করে খুলবো, তুমি চিৎকার করবে না, তুমি যদি চিৎকার করো না পাড়ার লোক জানবে এ ছেলে ধরা এসেছে, আমাকে ধরে পেটাবে। এই বলে ভগবানের অঙ্গ থেকে একটা একটা করে গহনা খুলে আর গামছায় রাখছে। কিন্তু মাগো নূপুর জোড়া দুটা খুলতে পারছে না। বলছে আবার দাঁত দিয়ে খোলার চেষ্টা করছে। আরে ভগবানের চরণ ধুলো ওই ডাকাত হরিদাসের বদনে লেগেছে। অবশেষে কি করছে, বলছে এই ছেলে তোর নূপুর জোড়াটা আমি খুলতে পারছি না, আমি তোকে কাঁধে করে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আমি ওই নূপুর জোড়া খুলে আবার তোকে এইখানে দিয়ে যাব। এই বলে ভগবানকে কাঁধে নিয়ে ডাকাত হরিদাস আবার যমুনা পেরিয়ে আসছে। যমুনা পেরোবে না মাঝিকে দেখতে পাচ্ছে না, মাঝির কাছে একটা গহনা ধার ছিল। যেই মা মাঝিকে দেখতে পাচ্ছে না, মাঝি তো তার কাঁধে বসে আছে, আবার গোয়ালার কাছে দই সেবা করেছিল, গোয়ালাকেও খুঁজে পাচ্ছে না, গোয়ালাও তো তার কাঁধে বসে আছে। অবশেষে বাড়ি এসে মাধবীকে ডাকছে, মাধবী আমি বাড়ি এসেছি, দরজা খোলো।
মাধবী দরজা খোলো।
আর যেই দরজা খুলেছে দেখে না স্বামী বাড়ি এসেছে। মাধবী জানে আমার স্বামী ভক্ত হয়ে বাড়ি ফিরে এসেছে, কিন্তু গহনার পুটলিটা যেই খুলে দিয়েছে, এ কি,
ও গো দয়া,
আমি সব কিছুই চাই না, আমি সব কিছুই চাই না। আমি ভেবেছিলাম তুমি বৃন্দাবনে যাচ্ছ, তুমি ভক্ত হয়ে বাড়ি ফিরবে, কিন্তু তুমি কোনো রাজার ছেলেকে বা কোনো জমিদারের ছেলেকে খুন করে তুমি তার গহনাগাটি চুরি করে নিয়ে এসেছো। আমি আর তোমার কাছে এক মুহূর্ত থাকতে চাই না, আমি তোমাকে ছেড়ে, তোমার সংসার ছেড়ে আমি চলে যাচ্ছি। এই বলে গিরিধারী গোপালের কাছে যখন গিয়েছে, সিংহাসনে দেখে গিরিধারী গোপাল নেই।
ও গো দয়া, ওগো কৃপা।
আরে ঠাকুর ঘর থেকে এসে বলছে, স্বামী গো, তোমার এই অত্যাচারের জন্য আমার গিরিধারী গোপাল আমাকে ছেড়ে চলে গেছে, আমি আর তোমার কাছে এক মুহূর্ত থাকতে চাই না। যেই চলে যাবে না, ডাকাত হরিদাস স্ত্রীর হাতে ধরে ফেলেছে।
হরি বল।
মাধবী বলছে, না, আমি তোমার আর কোনো কথা শুনবো না, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আরে তখনই ডাকাত হরিদাস বলছে, দেখো আমি কোনো রাজার ছেলেকে খুন করিনি, আমি যেই ছেলেটাকে চুরি করেছি না, দেখো দেখো সেই ছেলেটা আমার কাঁধে বসে আছে। মাধবী কিছুই দেখতে পাচ্ছে না, রাগান্বিত হয়ে চলে যাচ্ছে। আর স্বামীর হাতটাকে যেই ছাড়াতে যাবে, তখন দেখছেন ভগবান শ্রীহরি বসে আছে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
বলছে, আমার নুপুরটা খুলে দেব। তখন ডাকাত হরিদাস বলছে, প্রভু গো, তুমি খুলে যদি দিতে তাহলে সেখানে খুলে দিলে না কেন? ভগবান বলছে, সেখানে যদি খুলে দিতাম তবে কি তোমার কাঁধে চড়তাম, তবে
Hello hello.
তবে কি তোমার কাঁধে চড়তাম,
সেথায় নূপুর খুলে দিতাম, তবে কি তোমার কাঁধে চড়তাম।
আমি সেথায় নুপুর খুলে দিতাম, তবে কি তোমার কাঁধে চড়তাম।
ও মা, মাধবী চরণ দুটো ধরেছে স্বামীর। স্বামী গো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ভগবানকে দর্শন করিয়েছো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তখনই ডাকাত হরিদাস চিনতে পারলো যে ভগবানের স্বরূপ। এতদিন জানতো না, তিনি জানেন যে বৃন্দাবনের একটা ছেলেকে চুরি করে নিয়ে এসেছে। ভগবান বলছে, ডাকাত হরিদাস, নুপুর জোড়াটা খুলে দেব। ভগবান ডাকাত হরিদাস বলছে, না দয়াময়, আমি কিছুই চাই না, বিষয় সম্পত্তি আমি অর্থ কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। ভগবান বলছেন, তাহলে তোমাদের দুজনের স্বামী স্ত্রী মিলে আমার বৃন্দাবনে চলো। এই বলে এখানে কি করছেন? মম অন্তর মন্দিরে এসো এসো হে প্রভু মাধব কৃষ্ণ গোপাল।
হরি বল
তুমি এসো মাধব কৃষ্ণ গোপাল, মম অন্তর মন্দিরে এসো এসো হে প্রভু মাধব কৃষ্ণ গোপাল, তুমি এসো মাধব কৃষ্ণ গোপাল।
প্রাণের প্রাণে তুমি এসো হৃদি মাঝে, অন্তর জামি হরি প্রাণ প্রিয় রাজে। অধরে বাসিয়া মধুর হাসিয়া এসো এসো দীন দয়াল
মাধব কৃষ্ণ গোপাল তুমি এসো, মাধব কৃষ্ণ গোপাল তুমি এসো, মাধব কৃষ্ণ গোপাল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এইভাবে ভক্ত আর ভগবানের মিলন হলো, ভক্ত আর ভগবানের মিলন হইল।
আর ভক্ত আর ভগবানের মিলন
ভক্ত আর ভগবানের মিলন হইল,
চাঁদবদনে সবাই মিলে হরি হরি বলো,
তোমরা চাঁদ বদলে সবাই মিলে হরি হরি বলো,
সবে মিলে জয় দাও বলো হরি হরি।
সবে মিলে জয় দাও বলো হরি হরি।
নামের প্রভাবে ভব সিন্ধু যাবে তোরি।
আরে নামের প্রভাবে ভব সিন্ধু যাবে তোরি।
জয় Radhe Radha Govinda জয় জয়
Hello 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 hello
রাধে রাধা গোবিন্দ
রাধে রাধে,
hello
জয়
জয়
hello.
জয়
রাধে জয় রাধে জয় রাধে।
হে জয় রাধে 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 জয়
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
জয় রাধে।
রাধে জয় জয় শ্রী রাধে শ্যাম।